আমার প্রিয় ছাত্রছাত্রীরা, Somnath Academy তে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় মাধ্যমিক গণিত। দেখো অনুশীলনী 6, আজকে আমরা শুরু করব 6 অধ্যায়। এর আগে কিন্তু আমরা তোমাদের 1 নম্বর অধ্যায়, 2 নম্বর অধ্যায়, 3 নম্বর এবং 5 নম্বর অধ্যায় সমস্ত অঙ্ক কিন্তু সলভ করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো বা ভিডিও সেকশানে গিয়েও তোমরা দেখে নিতে পারো। তো চলো আমরা আজ শুরু করি 6 নম্বর অধ্যায় সংখ্যা তত্ত্ব, পাঠ্য বইয়ের পেজ 116। তোমাদের পাঠ্য বইয়ের পেজ দেখো 120। এই 120-তে তোমাদের অঙ্ক শুরু হচ্ছে পাঠগত প্রশ্ন দেখো 6.3 থেকে, ঠিক আছে। এই অধ্যায়ে যে অঙ্কগুলো রয়েছে সাধারণত এগুলো এমসিকিউ টাইপের অঙ্ক, জাস্ট তোমাদের টিক মারতে হবে এবং বুঝে নিতে হবে। তো চলো আমরা শুরু করি। যেমন দেখো একের দাগের অঙ্কটা কি বলেছে, এখানে বলছে এটা দেখো বলছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলে এখানে তিনটে অপশান দেওয়া হয়েছে, একটা বলছে অসীম, একটা বলছে সসীম। তাহলে স্বাভাবিক সংখ্যা অসীম হয় না সসীম হয়? তোমাদের মাথায় রাখতে হবে যে স্বাভাবিক সংখ্যা সব সময় অসীম হয়, অর্থাৎ একেরটা হচ্ছে আমাদের এটার উত্তর হচ্ছে। 2 নম্বরের অঙ্ক দাও কি বলেছে, সরি বিয়েরটা, যে নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে কোনটি স্বাভাবিক সংখ্যা। দেখো -3 এটা একটি ঋণাত্মক সংখ্যা। 2 নম্বরে দেখো 0, 0 একটা স্বাভাবিক সংখ্যা নয়, আর এখানে -1 একটি ঋণাত্মক সংখ্যা। তাহলে এই যে 5 রয়েছে, এই 5ই হচ্ছে আমাদের একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে এই 5 হলো আমাদের এই অঙ্কটির উত্তর। আচ্ছা সি এরটা দেখো, দেখো সি এরটা কি বলছে, 0 একটি কি, 0 একটি আগের অঙ্কের ছিল কিন্তু 0 কিন্তু স্বাভাবিক সংখ্যা নয়, 0 হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। চারেরটা হচ্ছে সঠিক অ্যান্সার। 0 কি একটি পূর্ণ সংখ্যা, চারেরটা হলো আমাদের অ্যান্সার। ডি এরটা বলেছে যে পূর্ণ সংখ্যাকে ভাগ করা যায়, দিয়ে একেরটা বলেছে 2 শ্রেণীতে, দুইটা বলছে 3 শ্রেণীতে। সঠিক উত্তর কিন্তু এটা হবে 3 শ্রেণীতে ভাগ করা যায় পূর্ণ সংখ্যাকে। নেক্সট দেখো, আচ্ছা জি এরটা এখানে কি বলেছে তোমরা দেখে নাও। বলছে দুটি ধনাত্মক সংখ্যার যোগফল কি হয়। দুটি ধনাত্মক সংখ্যা মানে কিন্তু দেখো প্লাস আর প্লাস, এই দুটো ধনাত্মক সংখ্যার যোগফল কি হবে, প্লাসই হয় কিন্তু, ঠিক আছে। তাহলে ধনাত্মকই হবে। জি এরটা তাহলে হলো একেরটা অ্যান্সার। এবার এফ এরটা চলে আসে, কি বলেছে দেখো, যে দুটি ঋণাত্মক সংখ্যা, দুটি ঋণাত্মক সংখ্যার কি বলেছে যোগফল কি হবে? দেখো এখানে ধরো -5 আর -2 যদি যোগ করে দেখো -7 হচ্ছে, তাহলে কি হলো? মাইনাস হলো না? তাহলে দুটি ঋণাত্মক সংখ্যার যোগফল কিন্তু মাইনাস হয়, অর্থাৎ ঋণাত্মকই হবে। আচ্ছা, নেক্সট জি একটা দেখো যে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল, তা দুটি ধনাত্মক সংখ্যার গুণফল কি হবে? মানে ধরো একটা আছে +2 ইন্টু দিয়ে +3, আমরা যদি গুণ করি কি হয় বলতো? প্লাস প্লাসে প্লাস হয়, আর 3 দুগুণে 6 কি প্লাস হলো তো, তাহলে কি হবে? ধনাত্মকই হবে। আচ্ছা, এই দেখে নাও, বলছে দুটি ঋণাত্মক সংখ্যার গুণফল কি হবে? দেখো ধরো একটা এই যে -2 ইন্টু -5, তাহলে কি হয় দেখো মাইনাস মাইনাসে কি হলো? প্লাস হলো, আর 5 কি হলো? 10, প্লাস হয়ে গেল না? তাই দুটি ঋণাত্মক সংখ্যার গুণফলও কিন্তু ধনাত্মকই হবে, হয়েছে। তারপরে বলছে কি যে একটি ধনাত্মক ও একটি ঋণাত্মক সংখ্যার গুণফল কত? ধরো একটা হচ্ছে +5 ধনাত্মক সংখ্যা গুণ দিয়ে -2 গুণ করলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস হবে, আর 5 দুগুণে 10 হলো, তাহলে -10 মানে ঋণাত্মক হলো। তাহলে একটি ধনাত্মক একটি ঋণাত্মক সংখ্যার গুণফল কিন্তু আমাদের ঋণাত্মক হবে। নেক্সট দেখো, আচ্ছা পরের অঙ্কটা করার আগে তোমাদের বলে রাখি, যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, যদি তোমাদের ভালো রেজাল্ট করতে হয় তোমরা somnath Academy থেকে স্বল্প মূল্যে 7টা সাবজেক্টের নিউ সিলেবাস বলো ওল্ড সিলেবাস বলো সমস্ত নোট কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। যারা আমাদের কাছ থেকে নোট সংগ্রহ করবে তারা পরীক্ষার 1.5 মাস আগে কল করলে লাস্ট মিনিটের সাজেশন, লাস্ট মিনিটের নোটটা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। আর আমরা যে নোটগুলো প্রস্তুত করেছি বইয়ের একদম অধ্যায় টু অধ্যায় প্রশ্ন উত্তর পাবে, অর্থাৎ কোনো একজন হাউসওয়াইফ ঘরে বসেও কিন্তু পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করতে পারবে। ঠিক আছে, চলো আমরা যে অঙ্ক দেখব। বলছে যে যে কোনো পূর্ণ সংখ্যার সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে পূর্ণ সংখ্যার মান হবে, মান কি হবে? এখানে বলছে কমে যাবে, বেড়ে যাবে, আর পরিবর্তিত হয় না। উত্তর হবে পরিবর্তিত হয় না। কে প্রশ্ন 5 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা আছে কটি? 5 থেকে 10, তাহলে 5ও একটি পূর্ণ সংখ্যা, 6 7 8 9 তো 6টি হবে, 6টি, এই যে একটা 6টি কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা রয়েছে। আচ্ছা এক এটা জে কে এল এটা কি বলেছে? -3 ও 7 এর মধ্যে -3 ও 7 ব্যতীত পূর্ণ সংখ্যা আছে।
তাহলে এর উত্তর হবে কিন্তু দুইয়েরটা হবে 9টি। ঠিক আছে, তো আজকে আমাদের ভিডিওটি এখানে আমি শেষ করব। এইভাবে কিন্তু আমি পরপর পুরো অঙ্কের বইটা কিন্তু কমপ্লিট করব। ঠিক আছে, তোমরা যারা নতুন তারা চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।